Uh, this is actually not the right time to say anything to you because the hungry people are always very angry, right? Huh? So that just, just few minutes, just I would like to uh, say, tell you a very few things. সেটা হচ্ছে যে তোমাদের এখানে অনেকেই আছো যারা আমাদের জাতীয় কিডনি রোগ ও ইউরোলজি ইনস্টিটিউটে প্রশিক্ষণ নিতে এসেছো, প্রশিক্ষণ নিয়েছো, অনেকে আছে প্রশিক্ষণ বর্তমানে নিচ্ছে। আমি যখন ঢুকছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে it's a very wonderful environment because all of your এত চমৎকার ডিসিপ্লিনের মধ্যে তোমরা বসেছিলে, পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে, তো এটা অনুকরণীয়, রাইট? একটা অধ্যায় তোমাদের শেষ হয়েছে, আরেকটা অধ্যায়ে তোমরা এখন প্রবেশ করেছো বা প্রবেশ করতে যাচ্ছ। তো সুতরাং সামনের দিনগুলো অসম্ভব চ্যালেঞ্জিং আমাদের জন্য, তাই না? তো তোমরা যারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন জায়গায় বা একটা জায়গাতে আমি জানি না, তোমাদের বিভিন্ন জায়গায় হয়তো বা তোমরা প্রশিক্ষণ নিয়ে থাকো, তো যতটুকু নিয়েছো কর্মক্ষেত্রে যখন এগুলো প্রতিফলন ঘটবে সেটাই ঠিক করে দিবে তোমার সফলতা, তোমার ব্যর্থতা। এবং যারা আমি কেউ কি আমাকে একটু হেল্প করবেন, কেউ কি এখানে আছো যারা এখনো ছাত্র হিসেবে আছো, না সবাই পাশ করে গেছো এখানে? সবাই ছাত্র, অনেকে ছাত্র হিসেবে আছো এখনো, তাই তো? রাইট। তাহলে সামনের দিনগুলোতে তোমরা সেইভাবে তোমাদের নিজেদেরকে তৈরি করতে যদি পারো, দেখবে যে কর্মজীবনে তোমাদের সেটা প্রতিফলন ঘটবে। এবং রিমেম্বার, মনে রাখবে তোমরা এমন একটা পেশায় এসেছো, everybody do not get the opportunity to wear the white coat. You are one of the most luckiest person, the only the few people they are able to wear the white coat. Remember, when you are working in your working places, many of you will have that opportunity. তো সুতরাং আল্লাহ পাক যখন আমাদেরকে সেই তৌফিক দেন, তোমাদেরকে সেই ডেডিকেশন লাগবে, সেই সততা লাগবে, এবং সেই অনুযায়ী তোমরা তোমরা প্রশিক্ষণ গ্রহণ করবে, কর্মক্ষেত্রে সেটাকে প্রতিফলন ঘটাবে। আমি সেই দোয়া করি, সেই প্রত্যাশা নিয়ে আমি শেষ করছি। Thank you so much.